এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই আজকে যে ঘটনা ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে বাবু শেখ যার বয়স পঁচিশ বছর এবং আরেকজনের বয়স ছাব্বিশ বছর ইউসুফ শেখ এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে প্রথম যে পরিবারটা কাছে গেলাম সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে তার চার পাঁচ বছরের শিশু মেয়েটা বয়স কম বাইশ থেকে তেইশ বছর হবে এবং যার ছেলে মারা গেল সেই বাবাটার তার দুটো মেয়ে আছে তার দুটো বোন আছে দুটো বোনই বোবা ম্যাড পাগল ভাবুন সেই পরিবারটার আগামী দিনে কীভাবে সংসার তাদের চলবে এখানে যে পরিবারটা এরও যে বাড়িটা রয়েছে সে বাড়িটা ভগ্ন প্রায় অবস্থায় যে কোনো সময় এই বাড়িটাও ভেঙে যেতে পারে মাটির বাড়ি দুজনের একই ব্যাপার এ বিষয় নিয়ে আগে কয়েকদিন আগেও কয়েকটা মৃত্যু ঘটেছে সে দুটোই আমরা থানাতে কমপ্লেন করেছি তাদেরকে নিষ্ঠু নির্মমভাবে হত্যা করা হয়েছে এগুলো একই কারণ এই যে বাড়ি মাটির বাড়িগুলো যদি কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা না করতো তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না এই মাটির বাড়িটাকে পাকা করা উদ্দেশ্যেই এই ছেলেগুলো অন্য রাজ্যে গেছে এবং তাদের জীবনগুলোই চলে গেল এখন পরিবারগুলো দিশাহারা কত কষ্ট হয়ে আছে তাই এই গ্রামের যারা আপ্রম জনসাধারণ তাদের সকলকে আমরা রিকোয়েস্ট করছি যে সব সময় জন্য পরিবারগুলোর পাশে থাকার জন্য খবসভা ক্যাম্পে তাদের নামগুলো অন্তর্ভুক্ত করুন তাহলে এই যে পরিবারটা যে রাজ্য সরকারের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে বঞ্চিত সে হতো না দিনের শেষে একটা কথা বলবো যদিও কেন্দ্র সরকার বঞ্চনা করেছে কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি দেয়নি কিন্তু এই দুটি পরিবারই আমি গ্রামের মানুষের সামনে আপনাদের সকলের সামনে কথা দিচ্ছি এই দুটো পরিবারই আগামী দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় যে বাংলা আবাস যোজনা বাড়ি দেবে সেই এই দুটো পরিবারে যেন বাংলা আবাস যেন বাড়ি পাই সেটা আমি এবং আমার আমার বিধায়ক সঙ্গে আছে সব সময়ের জন্য আমার চেষ্টা করব সব দিন চেষ্টা করব। এবং আগামী দিনে যে বীরভূম জেলায় আশি হাজারের উপর বাড়ি দেবে তার মধ্যে এই দুটো পরিবার নাম অবশ্যই থাকবে তার এই পরিবারটার পাশে আমরা সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবো আজকে অর্থনৈতিক দিক দিয়ে সেটা হেল্প করার চেষ্টা করেছি এবং এই কয়েক দিন যদিন বডিটা না আসবে ততদিন পর্যন্ত এই গ্রামে যারা মামাটি মানুষের সৈনিক তাদের বলেছি এই পরিবারটা আজকে সব যারা আসবে তাদের সব রকম ব্যবস্থা করার জন্য বলেছি এবং বডিটা আনার জন্য যেটুকু সহযোগিতার প্রয়োজন সব রকম সহযোগিতা আমরা করব